যে বিচার কার্য সম্পূর্ণ হবে, তাহলে আইনের প্রতি, আদালতের প্রতি মানুষের আস্থা বাড়বে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং কেউ আর ভবিষ্যতে এই ধরনের অন্যায় করতে সাহস পাবে না, অপরাধ করতে সাহস পাবে না, হত্যা করতে সাহস পাবে না। এবং সেই প্রত্যাশা আপনাদের মাধ্যমে আমি রাখতে চাই।
এজাহারের কাগজটা যে দেখানো হয়েছে, আমার বোন ওই এজাহারের কাগজটার যখন ছবি তুলতে যায় ওনারা বলে যে ছবি তোলা যাবে না, এরকম কথাবার্তা বলা হয়। তারপর তারপর আমার বোন জোর করে ছবি তুলে নেয়, চালাকি করে আসে। তখন আমার খালামণির একটা রুমে নিয়ে যায়, আমার খালামণি আরেকজন ছিল ওনার সাথে, মানে ওনাদের নিয়ে যে তেইশ জন এজাহারের কাগজটা আমাদের দেখানো হয়েছে ওটার ভিতরে কোনো সিগনেচার নেওয়া হয় নাই। উনিশ জনের ভিতরে যে কাগজটা, উনিশ জন ওনার ওইটার ভিতরে সিগনেচার। তা আমাদের কথা তেইশ জন যে এজাহারের কাগজটা দেখানো হয়েছে, উনিশ জনের কাগজটা কখন ওরা তৈরি করছে, কখন কি করছে এটা তো আমরা জানি না। আমাদের যে আমার খালামণি প্রথম কিন্তু আমাদের বলা হয়েছে যে আমার খালামণি খুব রিকোয়েস্ট একজনের নাম বসানো হয়েছে, কিন্তু আমার খালামণি তো ওনার ভাই মারা গেছে, ওনার তো কিন্তু মাথা ঠিক নাই, ওনার কিন্তু এতটাও বুঝ জ্ঞান নাই যে আমি উনি কেন করতে দেবো আসামির নাম কাইটা সেরা যে আরেকজনের নাম বসে দেবে। আমার খালামণি তো এটার মানে এত ইয়া নাই। আমার খালামণিরা বলা হয়েছে যে এই এজাহারটা আমাদের পড়ানো হয়েছে, আমরা বাইরে যে বলি যে এটা সঠিক আছে, তারপর আমার খালামণি কিন্তু যে সিগনেচার কিন্তু কিন্তু আমরা পরবর্তীতে জানি যে তেইশ জন যে এজাহারের কাগজটা ওইটার ভিতরে সিগনেচার করা হয় নাই, উনিশ জন কাগজ মানে উনিশ জন যে এজাহারের ওই কাগজটার ভিতরে আমাদের সিগনেচার নেওয়া হয়েছে। টিটু যে উনার মূল যে এক নাম্বার আসামি উনাকে কিন্তু এখন পর্যন্ত ধরা হয় নাই। আমাদের বাসার নিচেও কিন্তু আইসে গেছে টিটু, উনার ভাই এমনও এসে গেছে। আমাদের উপরে নজরও রাখা হইতাছে, আমরা কিন্তু এখন পর্যন্ত বাসা থেকে বেরোতে পারতেছি না, কিন্তু টিটু ঠিকই আপনার বুক খোলায় বাহিরে ঘুরতেছে। হ্যাঁ, আমরা তো আতঙ্কই আছি, আমরা তো আমরা তো এখন পর্যন্ত বাসা থেকে বেরোতে পারতেছি না।
অবশ্যই আতঙ্কে। আমার বাদী পক্ষ সাক্ষী, আমরা বাসার থেকে বেরোতে পারতেছি না ভয়ে, তারা রাস্তায় ঘুরতেছে ওপেন।
হুম,
ইভেন আমরা অভিযুক্তদের তারা ব্যবসা প্রতিষ্ঠানেও আসতেছে, তারা ঘুরতেছে ফিরতেছে।
আমার মামা হয়।
বলছেন।
এই যে টিটু, সারোয়ার হোসেন টিটু এখন পর্যন্ত ধরা হয় নাই, এখন পর্যন্ত উনি বাইরে।
আমাদের মেন ভয় সরোয়ার হোসেন টিটু।
আর হ্যাঁ, এই যে এই যে চারজনের নাম রাকেশ, কায়ুম মোল্লা, ভাইয়া রনি, বাবলু, উনাদের কিন্তু এখন পর্যন্ত ধরা হইতাছে না। রাকেশের অফিসে কিন্তু সিসি ফুটেজ ওরা চেক করে না এ পর্যন্ত। পুলিশে এখন পর্যন্ত এটার ব্যাপার নিয়ে কোনো কিছুই আপনার করে না।
আমরা বাদী পক্ষে আমরা অবশ্য আশা করব এই মামলাটি যেহেতু আলোচিত, আজকের যে ঘটনাটা, যে ঘটনা সোহাগ হত্যাকে কেন্দ্র করে আপনারা দেখেছেন কিভাবে তাকে পাথর নিক্ষেপ করে পাশবিক নির্যাতন করে তাকে সে হত্যা করা হয়েছে। এমনকি হত্যাকারীরা উপরে উঠে উল্লাস করেছে। পৃথিবীর সভ্য দেশ এবং সভ্য জাতি সেটা করতে পারে না, যেটা বিশ্ব বিবেককে নাড়িয়ে দিয়েছিল, বাংলাদেশের মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছিল, আমাদের আইনজীবী সমাজকে হৃদয় স্পন্দন করেছিল। সেই কারণেই আমরা আইনজীবী হিসাবে আমরা এই মামলার আমরা দৃষ্টান্ত শাস্তি চাচ্ছি এবং এই মামলাটি অতি দ্রুত সময়ে ইনভেস্টিগেশন করে এবং চার্জশিট দাখিল করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এই মামলাটি স্থানান্তর করে অতি দ্রুততম সময়ের মধ্যে বিচার সম্পূর্ণ করার জন্য আমরা বাদীর আইনজীবী হিসাবে বাদী পক্ষে আমরা আমরা আবেদন জানাবো। এই কারণে যে এই মামলায় আপনারা দেখেছেন যে মানুষের হৃদয়কে যেটি স্পর্শ করেছে একটা আলোচিত মামলা এবং পৃথিবীর কোন সভ্য দেশ সভ্য জাতি এ ধরনের ঘটনা ঘটাইতে পারে নাই। আমরা সেই কারণেই সমাজে যে আজকে আইন নিজের হাতে নিয়ে উঠিয়ে আজকে আপনারা দেখেছেন আইন নিজের হাতে নিয়ে নিচ্ছে, এ থেকে সমাজে আজকে আইন শৃঙ্খলার অবনতি একবারে তলানিতে। আমরা আশা করি যে এই বিচারের মধ্য দিয়ে আইন শৃঙ্খলার যাতে উন্নতি ঘটে এবং মানুষের জান এবং মালের নিরাপত্তার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, এবং রাষ্ট্রের কাছে আমরা আবেদন করব যে এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে যারা প্রকৃত অপরাধী তাদেরকে দৃষ্টা তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য এবং আইন শৃঙ্খলা যাতে উন্নতি করে জনগণের জান ও মালের যাতে নিরাপত্তা থাকে, আমরা দেশে দেশের জনগণ যারা সেফটি বোধ করি, আমাদের সন্তানরা যাতে ঠিকমতো স্কুল কলেজে যেতে পারে এবং বাংলাদেশের মানুষ যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, আইন যাতে সকলের কাছে সমান হয়, যেটা সংবিধানের সাতাইশ অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে আইন সকলের কাছে সমান এবং সেখানে বৈষম্য সৃষ্টি হবে না। এবং সেই কারণে আমরা প্রত্যাশা করি যে এই আলোচিত ঘটনা যাতে দ্রুততম সময়ের মাধ্যমে বিচার কাজ সম্পূর্ণ করে, সেই জন্য আপনাদের আপনারা আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা সাংবাদিকরা জাতির বিবেক। আজকে যে কি ঘটনাটা দেখেছেন, আজকে এই দেশের মানুষকে নাড়িয়ে দিয়েছে, মানুষের হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। আমরা আশা করব আপনাদের মাধ্যমে এই মামলাটি দ্রুততম সময়ের মধ্য দিয়ে যে বিচার কার্য সম্পূর্ণ।